জয় গৌর, জয় নিতাই। আজ আটই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ও তেইশে মে দু হাজার পঁচিশ শুক্রবার একাদশী অপরা। এই অপরা একাদশীর দিনে আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা, প্রথম খণ্ড, প্রথম পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর শেষ লীলার সংক্ষিপ্ত বিবরণের শ্লোক দুশো ঊনসত্তর থেকে অন্তিম শ্লোক দুশো সাতাশি। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানিয়ে একটি আবেদন রাখছি। আপনারা যে যেখান থেকে চৈতন্য চরিত চরিতামৃত hare Krishna চৈতন্য চরিতামৃত পাঠ শ্রবণ করছেন, চৈতন্য চরিতামৃত পাঠ শ্রবণ পরিশেষে Amrito Gronto এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটুকুই আপনাদের কাছে আমার মিনতি। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক দুশো ঊনসত্তর। একদিন শ্রীবাসাদি যত ভক্তগণ মহাপ্রভুর গুণ গাঙ্গা করেন কীর্তন। শ্লোকার্থ, একদিন শ্রীবাসাদি সমস্ত ভক্তগণ শ্রী চৈতন্য মহাপ্রভুর অপ্রাকৃত গুণাবলী কীর্তন করছিলেন। ইতি শ্লোক দুইশো ঊনসত্তর। শ্লোক দুশো সত্তর। শুনি ভক্তগণে কহে সক্রোধ বচনে, কৃষ্ণ নাম গুণ ছাড়ি কি কর কীর্তনে। শ্লোকার্থ, তার নিজের গুণাবলী শ্রবণ করে শ্রী চৈতন্য মহাপ্রভু ক্রুদ্ধ হয়ে তাদের তিরস্কার করে বলেন, তোমরা কৃষ্ণ নাম কৃষ্ণ গুণ ছেড়ে, hare Krishna, তোমরা কৃষ্ণ নাম কৃষ্ণ গুণ কীর্তন ছেড়ে কি কীর্তন করছো? ইতি শ্লোক দুশো সত্তর। শ্লোক দুশো একাত্তর। ঔদ্ধত্য করিতে হইল সবাকার মন, স্বতন্ত্র হইয়া সবে নাশাবে ভুবন। শ্লোকার্থ, এভাবেই শ্রী চৈতন্য মহাপ্রভু তখন সমস্ত ভক্তদের তিরস্কার করে ঔদ্ধত্য প্রকাশ না করতে এবং স্বতন্ত্রভাবে নিজের নিজের মন গড়া পথ সৃষ্টি করে সারা পৃথিবীর সর্বনাশ না করতে বললেন। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু তার সমস্ত অনুগামীদের ঔদ্ধত্য প্রকাশ করে স্বতন্ত্রভাবে নিজেদের মত তৈরি না করতে সাবধান করে দিয়েছিলেন। দুর্ভাগ্যবশত শ্রী চৈতন্য মহাপ্রভুর অপ্রকটের পর বহু অপসম্প্রদায় নিজেদের মনগড়া সমস্ত পথ সৃষ্টি করেছে, যেগুলি আচার্যগণ কর্তৃক অনুমোদিত নয়। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর সেই সমস্ত অপসম্প্রদায়গুলিকে আউল বাউল কর্তা ভজা নেড়া দরবেশ সাই সহজিয়া সখী ভেকি স্বার্থ জাত গোসাঙ্গী অতিবাড়ি চূড়াধারী ও গৌরাঙ্গ নাগরী বলে বর্ণনা করেছেন। আউল বাউল আদি এই সমস্ত অপসম্প্রদায়গুলি পূর্বতন আচার্যদের পদাঙ্ক অনুসরণ না করে শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন সম্বন্ধে তাদের মন গড়া পথ সৃষ্টি করেছে। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু নিজেই ঘোষণা করেছেন যে এই ধরনের সমস্ত প্রচেষ্টা তার শিক্ষার মর্ম কলুষিত করে সারা পৃথিবীর সর্বনাশ করছে। ইতি শ্লোক দুশো একাত্তর, শ্লোক দুশো বাহাত্তর। দশ দিকে কোটি কোটি লোক হেন কালে, জয় কৃষ্ণ চৈতন্য বলি করে কোলাহলে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন আপাত দৃষ্টিতে ক্রুদ্ধ হয়ে তার ভক্তদের তিরস্কার করছিলেন, তখন দশ দিক থেকে কোটি কোটি লোক জয় শ্রীকৃষ্ণ চৈতন্য বলে কোলাহল করছিলেন। ইতি শ্লোক দুশো বাহাত্তর, শ্লোক দুশো তিয়াত্তর। জয় জয় মহাপ্রভু ব্রজেন্দ্র কুমার, জগৎ তারিতে প্রভু তোমার অবতার। শ্লোকার্থ, অতি উচ্চৈস্বরে তারা বলতে লাগলেন, জয় জয় শ্রী চৈতন্য মহাপ্রভু ব্রজেন্দ্র কুমার, সমস্ত জগৎ উদ্ধার করার জন্য তুমি এখানে অবতীর্ণ হয়েছ। ইতি শ্লোক দুশো তিয়াত্তর, শ্লোক দুশো চুয়াত্তর। বহুদূর হইতে আইনু হঙ্গা বড় আর্ত, দর্শন দিয়া প্রভু করহ কৃতার্থ। শ্লোকার্থ, হে প্রভু অত্যন্ত আত hare Krishna, হে প্রভু অত্যন্ত আর্ত হয়ে আমরা বহুদূর থেকে এসেছি, দয়া করে আমাদের দর্শন দিয়ে তুমি আমাদের কৃতার্থ করো।
ইতি শ্লোক দুশো চুয়াত্তর। শ্লোক দুশো পঁচাত্তর। শুনিয়া লোকের দৈন্য দ্রবিলা হৃদয়, বাহিরে আসি দর্শন দিলা দয়াময়। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন মানুষের এই দৈন্যপূর্ণ আবেদন শ্রবণ করলেন, তখন তার হৃদয় দ্রবীভূত হল। অত্যন্ত দয়া পরবশ হয়ে তিনি বাইরে এসে তাদের দর্শন দান করলেন। ইতি শ্লোক দুশো পঁচাত্তর। শ্লোক দুইশো ছিয়াত্তর। বাহু তুলি বলে প্রভু বল হরি হরি, উঠিল শ্রীহরিধ্বনি চতুর্দিক ভরি। শ্লোকার্থ, বাহু তুলে মহাপ্রভু সকলকে হরি হরি বলতে বললেন, তৎক্ষণাৎ হরিধ্বনিতে চতুর্দিক পূর্ণ হল। ইতি শ্লোক দুশো ছিয়াত্তর। শ্লোক দুশো সাতাত্তর। প্রভু দেখি প্রেমে লোক আনন্দিত মন, প্রভুকে ঈশ্বর বলি করয়ে স্তবন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুকে দর্শন করে প্রেমানন্দে সকলের হৃদয় পূর্ণ হল এবং তাকে পরমেশ্বর ভগবান রূপে জেনে তারা তার স্তব করতে লাগলেন। ইতি শ্লোক দুশো সাতাত্তর। শ্লোক দুশো আটাত্তর। স্তব শুনি প্রভুকে কহেন শ্রীনিবাস, ঘরে গুপ্ত হও কেনে বাহিরে প্রকাশ। শ্লোকার্থ, সেই স্তব শুনে শ্রীবাস ঠাকুর ঠাট্টা করে মহাপ্রভুকে বললেন, ঘরে নিজের পরিচয় গোপন রেখে বাইরে কেন নিজেকে প্রকাশ করছো? ইতি শ্লোক দুশো আটাত্তর। শ্লোক দুইশো উনআশি। কে শিকাল এই লোকে কহে কোন বাত, ইহা সবার মুখ ঢাকা। hare Krishna. ইহা সবার মুখ ঢাকো দিয়া নিজ হাত। শ্লোকার্থ, শ্রীবাস ঠাকুর আরও বললেন, এই সমস্ত মানুষদের কে এই কথা শিখালো, এরা কি বলছে? এখন তুমি নিজের হাত দিয়ে এদের মুখ ঢাকো। ইতি শ্লোক দুশো উনআশি। শ্লোক দুশো আশি। সূর্য জইছে উদয় করি চাহে লুকাইতে, বুঝিতে না পারিতইছে তোমারও hare Krishna তোমারও চরিতে। শ্লোকার্থ, সূর্য যদি উদয় হওয়ার পর নিজেকে লুকাতে চায় তা যেমন অসম্ভব, তেমনি তুমি যে তোমার ভগবত্তা, hare Krishna, ভগবত্তা গোপন করার চেষ্টা করছো তাও অসম্ভব।
ইতি শ্লোক দুশো আশি। শ্লোক দুশো একাশি। প্রভু কয়েন শ্রীনিবাস ছাড় বিড়ম্বনা, সবে মেলি কর মোর কতেক লাঞ্ছনা। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু উত্তর দিলেন, শ্রীনিবাস, দয়া করে এভাবে বিড়ম্বনা করো না। তোমার hare Krishna, তোমরা সকলে মিলে আমাকে এভাবে অপদস্থ করো না। ইতি শ্লোক দুশো একাশি। শ্লোক দুশো বিরাশি। এত বলি লোকে করি শুভ দৃষ্টি দান, অভ্যন্তরে গেলা লোকের পূর্ণ হইল কাম। শ্লোকার্থ, এই কথা বলে শ্রী চৈতন্য মহাপ্রভু সকলের প্রতি শুভ দৃষ্টিপাত করে গৃহাভ্যন্তরে গেলেন এবং সকলের মনস্কামনা পূর্ণ হল। ইতি শ্লোক দুশো বিরাশি। শ্লোক দুশো তিরাশি। রঘুনাথ দাস নিত্যানন্দ পাশে গেলা, চিড়াদধি মহোৎসব তাহাই করিলা। শ্লোকার্থ, রঘুনাথ দাস শ্রী নিত্যানন্দ প্রভুর কাছে গেলেন এবং তার নির্দেশ অনুসারে সেখানে দধি চিড়া মহোৎসবের আয়োজন করলেন। তাৎপর্য, আম ও কলা দিয়ে চিড়া দই মেখে এক অতি উপাদেয় পদ তৈরি করা হয় এবং কখনো কখনো তার সঙ্গে সন্দেশ মেশানো হয়। ভগবানকে সেই ভোগ নিবেদন করে তা জনসাধারণের মধ্যে বিতরণ করা হয়। শ্রী রঘুনাথ দাস, যিনি তখন ছিলেন গৃহস্থ, তিনি পানিহাটিতে শ্রীমন্নিত্যানন্দ প্রভুর সঙ্গে মিলিত হন। নিত্যানন্দ প্রভুর নির্দেশ অনুসারে তিনি সেখানে চিড়াদধি মহোৎসবের আয়োজন করেছিলেন। ইতি শ্লোক দুশো তিরাশি। শ্লোক দুইশো চুরাশি। তার আজ্ঞা লঙ্গা গেলা প্রভুর চরণে, প্রভু তারে সমর্পিলা স্বরূপের স্থানে। শ্লোকার্থ, শ্রী নিত্যানন্দ প্রভুর আজ্ঞা অনুসারে hare Krishna. শ্লোকার্থ, শ্রী নিত্যানন্দ প্রভুর আজ্ঞা অনুসারে শ্রী রঘুনাথ দাস গৃহত্যাগ করে জগন্নাথপুরীতে এসে শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণাশ্রয় গ্রহণ করলেন। তখন শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে পারমার্থিক শিক্ষালাভের জন্য শ্রী স্বরূপ দামোদর গোস্বামীর হাতে সমর্পণ করলেন। তাৎপর্য, সেই বিষয়ে শ্রীল রঘুনাথ দাস গোস্বামী বিলাপ কুসুমাঞ্জলিতে লিখেছেন, যো মাং দুস্তর গেহ নির্জল মহাকুপাদ পারকলমাৎ সদ্য সান্দ্রোদয়াম্বুধি প্রকৃতিত শৈরী কৃপারজ্জুভি উদ্ধৃতাত্মসরোজনিন্দিচরণ প্রান্তং প্রপাদ্য স্বয়ং শ্রীদামোদর সাচ্যকার তমহং চৈতন্যচন্দ্রং ভজে। যিনি তার অপার করুণাবশত আমার প্রতি দয়া পরবশ হয়ে আমাকে গৃহরূপ দুষ্কর অন্ধকূপ থেকে রক্ষা করে শ্রী স্বরূপ দামোদর গোস্বামী রূপ আনন্দ সমুদ্র রসের চরণ প্রান্তে অর্পণ করেছেন, সেই শ্রী চৈতন্য চন্দ্রের চরণারবৃন্দে, hare Krishna, চরণারবৃন্দে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। ইতি শ্লোক দুইশো চুরাশি, শ্লোক দুইশো পঁচাশি। ব্রহ্মানন্দ ভারতীর ঘুচাইল চর্মাম্বর, এই মতো লীলা কইল ছয় বছর। hare Krishna, ছয় বৎসর। শ্লোকার্থ, তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু ব্রহ্মানন্দ ভারতীর মৃগচর্ম পরিধান করার অভ্যাস ত্যাগ করালেন। এভাবেই ছয় বৎসর মহাপ্রভু বিবিধ লীলা বিলাস করলেন। ইতি শ্লোক দুশো পঁচাশি, শ্লোক দুইশো ছিয়াশি। এই তো কহিল মধ্যলীলার সূত্রগণ, শেষ দ্বাদশ বৎসরের শুন বিবরণ। শ্লোকার্থ, এভাবেই আমি মধ্যলীলার সূত্রসমূহ বর্ণনা করলাম। এখন আমি শ্রী চৈতন্য মহাপ্রভুর শেষ দ্বাদশ বৎসরের লীলা বিলাসের কথা বর্ণনা করব। তাৎপর্য, শ্রী ব্যাসদেবের পদাঙ্ক অনুসরণ করে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্য চরিতামৃতের লীলাসমূহের সূত্র বর্ণনা করেছেন। আদি লীলায় তার বয়সের পাঁচটি অবস্থা ভেদে সূত্র মাত্র লিখে কয়েকটি লীলার শ্রবণ করে। hare Krishna, আমি আর একবার পড়ছি লাইনটি। আদি লীলায় তার বয়সের পাঁচটি অবস্থা ভেদে সূত্র মাত্র লিখে কয়েকটি লীলার বর্ণনা করে তিনি শ্রীল বৃন্দাবন দাস ঠাকুরের বিস্তারিত বর্ণনার উল্লেখ করেছেন। শেষ লীলা অর্থাৎ মধ্যলীলা ও অন্তলীলার সূত্র এই অধ্যায়ে লিখে শেষ দ্বাদশ বৎসরের সূত্র বিবরণ দ্বিতীয় অধ্যায়ে লিখেছেন এবং তিনি ক্রমশ মধ্য ও অন্তলীলা বিস্তারিত বর্ণনা করেছেন। ইতি শ্লোক দুইশো ছিয়াশি, অন্তিম শ্লোক দুইশো সাতাশি। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। শ্লোকার্থ, শ্রীল রূপ গোস্বামী ও শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর পাদপদ্মে আমার প্রণতি নিবেদন করে, hare Krishna, আমার প্রণতি নিবেদন করে তাদের কৃপা প্রার্থনা করে এবং তাদের পদাঙ্ক অনুসরণ, hare Krishna, এবং তাদের পদাঙ্ক অনুসরণ পূর্বক আমি কৃষ্ণদাস শ্রী চৈতন্য চরিতামৃত বর্ণনা করছি। আমি শ্লোকার্থ দুশো সাতাশি এর শ্লোকার্থটা আরেকবার প্রথম থেকে পাঠ করছি। শ্রীল রূপ গোস্বামী ও শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর পাদপদ্মে আমার প্রণতি নিবেদন করে তাদের কৃপা প্রার্থনা করে এবং তাদের পদাঙ্ক অনুসরণ পূর্বক আমি কৃষ্ণদাস শ্রী চৈতন্য চরিতামৃত বর্ণনা করছি। ইতি শ্লোক দুইশো সাতাশি। ইতি শ্রী চৈতন্য মহাপ্রভুর শেষ লীলার সংক্ষিপ্ত বিবরণ বর্ণনা করে শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার প্রথম পরিচ্ছেদের ভক্তি বেদান্ত তাৎপর্য। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।